কাটা পরি পরি।
বর্তমান সময়ের সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত নায়িকা পরিমনি। সেই পরীর বিয়ের সংখ্যা নিয়েও রয়েছে নানা গুঞ্জন। এই পর্যন্ত তিনি কতগুলো বিয়ে করেছেন তা জানে না কেউই। তবে এসব বিষয়ে আলোচনায় থাকতে পছন্দও করেন তিনি। এবার গুঞ্জন উঠেছে মারা গেছেন পরীমনির এক গোপন স্বামী। সেই গোপন স্বামীর সঙ্গে 2012 সালের দিকে সম্পর্কে জড়ায় পরী। পরে পারিবারিকভাবেই বিয়ে হয় তাদের। তখন তিনি ছিলেন গ্রামের আর 10 জন সাধারণ তরুণীর মতোই, যাকে এখন পরিমনি নামে চেনেন। আদতে তিনি শামসুন্নাহার স্মৃতি। সেই শামসুন্নাহার স্মৃতি এখন সবচেয়ে সুন্দরী ও আলোচিত নায়িকা। শোবিজ জগতে এসেই শামসুন্নাহার স্মৃতি বনে যান পরিমনি। সময়ের ব্যবধানে পোশাক আশাকেও আসে বড় পরিবর্তন, চেহারায় আসে গ্ল্যামার, আগের ছবির সাথে মিলাতে পারবেন না কেউ। গণমাধ্যমের নানা সূত্রে জানা যায়, পরিমনি ওরফে শামসুন্নাহার স্মৃতির প্রথম স্বামী ছিলেন তারই চাচাতো ভাই ইসমাইল হোসেন জামাদ্দার, যিনি গতরাতে ঢাকা ভাঙায় এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। তাদের সেই দাম্পত্য জীবনের কোনো খবরই খবরের পাতায় তেমন আসেনি, আর কেনই বা আসবে। পরিমনি তখনও নায়িকা বনে যাননি। এদিকে সংসারের 2 বছরের মাথায় ইসমাইল ও পরীমনির বিচ্ছেদ ঘটে। তবে বিচ্ছেদের পর নতুন করে বিয়ে করেছিলেন ইসমাইল। সেই ঘরে তার স্ত্রী ও দুটি সন্তান রয়েছে। সেই বিচ্ছেদের পর থেকে ইসমাইল ও তার পরিবারের সাথে কোনো যোগাযোগ নেই পরীর, এমনকি তার মৃত্যুর পরও। কিন্তু সঙ্গী পাল্টে এখানেই থেমে থাকেননি পরী। আলোচিত এই নায়িকার কাগজে কলমে তার 4টি বিয়ের খবর কারোই অজানা নয়। ইসমাইলকে তালাক দেওয়ার পর ফেরদৌস কবির সৌরভ নামে ফুটবলারের সঙ্গে বিয়ে হয় পরীমনির। সেই দ্বিতীয় স্বামীও নানান অভিযোগ তোলেন পরীমনির বিরুদ্ধে। সৌরভ জানান, কলেজ পড়ার সময় মিডিয়ার এক ব্যক্তির নজরে আসেন শামসুন্নাহার স্মৃতি ওরফে পরিমনি। তার কিছু ছবি পত্রপত্রিকায় ছাপেন ওই ব্যক্তি। এরপর থেকেই গ্ল্যামার দুনিয়ায় যাত্রা শুরু হয় তার। শামসুন্নাহার স্মৃতি নিজের নাম বদলে রাখেন পরিবানু। পরে অবশ্যই সেই নাম বদলায় পরীমনিতে। আবার নায়িকা হওয়ার পর 2020 সালে বিনোদন সাংবাদিক তামিম হাসানের সঙ্গে বাগদান সারেন পরিমনি, কিন্তু বিয়ে পর্যন্ত গড়ায়নি। তবে ঢালিউডে কান পাতলে শোনা যায় পরিমনি আর তামিমের গোপনে বিয়েও হয়েছিল, কিন্তু তা টেকেনি। এরপর গত বছরের মার্চে থিয়েটার কর্মী ও চলচ্চিত্রের সহকারী পরিচালক কামরুজ্জামান রনিকে খুব অল্প দিনের পরিচয়ে বিয়ে করেন পরিমনি। এই সংসার টেকেনি 3 মাসও। রনির সঙ্গে ডিভোর্সের কিছুদিন পরই গত বছরের 17 অক্টোবর অভিনেতা শরীফুল রাজকে বিয়ে করেন পরিমনি। রাজের সন্তানের মাও হয়েছেন, কিন্তু সেই সংসারও এখন নেই। News desk, GTV.